আসসালামু আলাইকুম। আজকে আমরা পেয়ারা খাবো। এই দেখো কত বড় পেয়ারা একদম, আর এটা গুড্ডু তে কাই দেন নুন দিয়ে খামু। ছিলেন হ্যাঁ, আপনার ভাই নিয়ে আইছে।
পেয়ারা কেরা আন দিল? পেয়ারা কেরা আনলো? ভালো আছে না পেয়ারা?
কাইডা দেখি ভালো আছে,
তো প্রিয় দর্শক, পেয়ারা আপনার এই যে নুন দিয়ে মাখে খেলে কিন্তু খুব সুন্দর লাগে আমার কাছে। হ্যাঁ, আপনার কাছে দেখি ভালো লাগে কই হাম না, মানে সিলিয়া নুন দিয়ে মাখে খেলে খুব ভালো লাগে। ওই লাল যে একটা লবণ আছে, সেই লবণ দেখাইলে মানে বিট লবণ দেখাইলে বেশি ভালো হয়। তো বিট লবণ দাম তো নাই খেয়ে আমরা আজকে যে সাদা লবণ দেখাম। এটা মাশাল্লাহ খুব সুন্দর বড় পেয়ারা, দেখেন কত বড়। এটা পাখিতে জি করছে ঠকরাইছে, কিন্তু খাই হার নাই। ভালোই বড় আছে দেখেন, আলহামদুলিল্লাহ খাইতে অনেক মজা লাগবে। ওই যে আরেকটা দেখেন, বই কি করতেছে, করে খেতে গেছে না গড়াইছে মুরগি খেতে কত।
দিতেছি। এই মুরগি না।
ও মজা আছে না, মজা।
মজা। এবার করি না গুদু গুদু করুম এবার করে।
হাঁটতে আর ছোট করে নেবো, হ্যাঁ ছোট করে গেলে ভালো লাগবো। আমি আগে একটু টেস্ট করে দিই আগে। ওটা ভালো করে বাড়তে নাই, একটু বাড়তে হইতো। মাশাল্লাহ এটা খুব বড় আছে, এটা বাড়তে আছে, এটা ভালো লাগবো আর কি।
আলহামদুলিল্লাহ। এই দেখো আপনার ভাই কত বড় এই পেয়ারা নিয়ে আইছে, অনেক বড়।
একটা কোটলা এটা ভালো আছে না?
হ্যাঁ
ও এটা তো বাড়তে আছে পুরা।
হুম, এটা মজা লাগবো। ছাল হচ্ছে ভিটামিন, তুমি আর চোখ লাগবে না ফেলে দিয়ে হারো।
না মিশা কথা, মানুষ কয় যে আলুর ছাল ভিটামিন অমুক তমুক, এনে মিশা কথা। তাহলে ভিটামিন থাকলে তাহলে আলুর ছাল মানুষ ফালাইতো না, খাইতো তো
ও ফেলায় না তো মানুষ, আলু ভাজলে গেলে ফেলা কি।
না, ফালাই দে
আচ্ছা গরম হে অতিমাত্রা আমাদের এখানে মাথা বিষ করতেছে গরমেতে।
গরম ব্যাগ যায়।
হ্যাঁ
তো প্রিয় দর্শক, পেয়ারা খাওয়ার মজাটা আলাদা, আপনারা জানেন। নুন দিয়ে মাখা খেলে
সবাই মিলে একসাথে খাবো, অনেক মজা করি।
এটা মনে হয় ভিতরে বেশি
বাড়তেছি
পুরা বাড়তেছে।
বাবা, এই দেখো অনেক সুন্দর একদম।
ও এটা পুরা বাড়তে এসে দেখি, এই যে দেখেন ভালো বাড়তেছে।
এটা মজা না গো, একটু খেয়ে দেখি। হুম
দুটা পেয়ারা এক এক বাড়িয়ে গেল গা।
হুম অনেক বড় চাল যে, ঘাইমে দেখো অস্থির হতেছি পানি। রান্না বান্না তো করি নেই এখন তোরে।
তাড়াতাড়ি করো। হ্যাঁ,
হুম কাটা হয়ে গেছে, এখন লবণ দিয়ে মাইয়া খাবো।
দুইটা পেয়ারা এত হইলো,
এক থালি হইলো।
দেখি কিরকম লাগে খাবো না। সবাই মিলে পেয়ারা খাই, মনে খাইবো আমি খাম। স্বাদ হয়েছে না?
এই যে এই দেখো খাইতেছি, দেখো সবাই মিলে একসাথে আমরা পেয়ারা খাইতেছি। হুম
স্বাদ, হ্যাঁ স্বাদ,
হুম একদম মিষ্টি। আর আঙ্গ ময়না এই দেখো একটা রাখছে দুটোটা।
সেই স্বাদ পেয়ারা, সেই স্বাদ।
যার পাতলা পায়খানা হয় খালে টাইট হবো, যার পাতলা পায়খানা হয় এই স্যুপ মধ্যে দিয়ে আমগুলা খাইলে একদম টাইট হবো পেয়ারা খেলে না।
মানে না শেষ হয়ে গেল একটি।
হুম খাই।
খাও। একটা হাঁসের কতগুলা বাচ্চা দেখুন। কি করো,
ভাত ভাই
হাত চড়াই দিতেছ কি দিয়ে?
ঢেঁড়স ভাজা এক কেজির বেশি হয়েছে।
এত ঢেঁড়স হয়েছে দেখেন, এক করাই বুঝাই। এতটি খান যাবো?
কে আর তরকারি নেই, খালি এডি। রাত রাতের একটুকা বয়লার আছে, হেন্টে বাজম নেই,
বাড়তিতে তো খান যাবো না, বাড়তিতে এখন খান যাবো না।
বাড়তে তো দিন না।
আর এই যে দেখেন মুরগির বাচ্চা কত বড় হয়েছে, ব্রয়লার মুরগি। এই যে তিন কেজি নেবো বোধ হয়, না তিন কেজির বেশি হবো না।
খেয়ে আইলো, ব্যাং খেয়ে আইলো।
তো প্রিয় দর্শক, এই যে এডি ভেন্ডি কোন থেকে তুলছে দেখাই আপনাকে। এই যে দেখেন আমার এনে কটা গাছ আছে, মেলা খাইলাম। ঢেঁড়স আপনার এক হিসাবে ভালো, কয়দিন পরে পরে বড়। এই দেখেন এই কটা গাছ খালি ছিটেছে। আর দেখেন কই কটা গাছ আর কতগুলো ধরছে, আবার ফুল আছে মেলা। এই যে এই যে প্রত্যেক গাছে ফুল আছে, ঢেঁড়সের ফুল। দু তিন দিন পরে আবার আবেদা বড় হবো অনেক। বাড়িতে আপনার তয় তরকারি বুনলে এটাই সুবিধা। মন দিলে আপনার গাছ থেকে টান দিয়ে ছিঁড়ে নিয়ে রান্না করো, আর একদম ফ্রেশ। একটা সারও নাই, খালি বিছানে ছিলে থিছিলাম, অমনি হয়েছে, অমনি এই যে খাওয়া ধরছি। আর নিচ দিয়ে কড়াই যে মস্তের চারা লাগাইছিলাম তা হইছে, কিন্তু এখন তোর ধরা নাই। এই যে খালি এনে বুনে থিছে, এই যে এনে যে আপনার অরিজিনাল মোষ, যেটা আমইনা মোষ কয় ওটাই। হ্যাঁ, এর ছিতে যান কি হয়ে গেলাম গা। আজকে মেলা হয়েছে না ওটা, ফুল হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
ফুল হয়েছে মেলা, দুই তিন দিন পর আবারও।
হুম
এখন ধরছে বেশি, বাড়তি গেছে। হ্যাঁ বাড়তিতে দিও না। হ্যাঁ কালকে গেলাম তুলো তুলো তুলো, শুনলো না। না আজকে না কালকে, কালকে
বাজার ডেইলি করো কি আর তুলো,
আজকে না পরশু, পরশু না কালকে, আবার কত করে দেরি করছে।
এবার বাড়তি হচ্ছে।
তো বন্ধুরা দেখলেন আজকের ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। চ্যানেলে নতুন এলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন।